হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন দুপুর বারোটা চল্লিশ আর আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। হঠাৎ করে কিছু কাজ পড়ে যাওয়ার কারণে আমাকে বাড়িতে যেতে হচ্ছে। পথে যেতে যেতে হৃদয়পুর স্টেশনের হনুমানজিকে প্রণাম করলাম। চলুন, তার আগে আমাদের টিকিটটা করে নিতে হবে। এর মধ্যে দেখলাম শিয়ালদা হাবড়া লোকাল ঢুকে পড়েছে, কিন্তু আমরা এই ট্রেনটি ধরব না। আমাদের বাড়ি যেতে গেলে শিয়ালদা হাসনাবাদ লোকালটি ধরতে হয়। দেখুন, টিকিট করে নিয়েছি। আর আকাশে হালকা হালকা মেঘও করেছে, মনে হয় বৃষ্টি নামবে। চলুন আমরা প্ল্যাটফর্মে গিয়ে বসি। কিছু সময় বসার পরে ডাউন ট্রেনও ঢুকে পড়ল, কিন্তু আমাদের ট্রেনের একটু লেট আছে, তাই কিছু সময় বসে অপেক্ষা করলাম। কিছুটা সময় অপেক্ষা করার পর হাসনাবাদ লোকাল ঢুকে পড়ল। চলুন তাহলে আমরা এবার ট্রেনে উঠি। এখন আমি বারাসাত জাংশন পার করছি। এরপর দেখবেন কত সুন্দর সুন্দর দৃশ্য। বাড়িতে যাওয়ার সময় এই বাইরে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে সময়টা যেন খুব তাড়াতাড়ি কেটে যায়, খুবই ভালো লাগে। আর কানে হেডফোন থাকলে তো অন্য কথা, মনটা যেন আরও ভালো হয়ে যায়। দেখুন বাইরের দৃশ্যটি কতটা সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগে বাড়ি যাওয়ার সময় এই দৃশ্যগুলো দেখতে দেখতে। আমি ট্রেন থেকে নেমে পড়লাম। আমি যে স্টেশনে নামলাম এটি কাকড়া মির্জানগর। আমি যথাসময়ে বাড়িতে চলে এসেছি। আসার সাথে সাথেই আমাদের পোষা কুকুর চিকু এবং আমার ভাই বোনেরা সব চলে এলো। বিকালবেলা একটু বেরিয়েছিলাম, খুব বৃষ্টিও হচ্ছিল। দেখলাম একটা ছোট ভাই খুব সুন্দরভাবে মাছ ধরছে। দেখুন, ও একটি কই মাছ, ছোট একটি চ্যাং মাছ, আরও কিছু মাছও পেয়েছে। ও বলল, দাদা আরেকটি মাছ আছে আমার কাছে। তাই ও ওর ব্যাগটি নিয়ে এলো। খুব সুন্দর লাগছিল এখানে আজ এসে। ও আমাকে দেখালো, দেখুন কত সুন্দর একটা বড় মাছ পেয়েছে। আর বৃষ্টিও পড়ছে ঝিমঝিম করে। আর এই যে আমি।
ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর প্রাকৃতিক পরিবেশ মানেই গ্রাম্য পরিবেশ। দেখুন চারিদিকে সবুজের সমারোহ, খুব সুন্দর লাগছে, তাই না? এরপর সন্ধ্যাবেলা বাড়িতে এসে দেখলাম মামিমা খুব সুন্দরভাবে পুজো দিয়েছে। এটি হচ্ছে আমাদের ঠাকুরের সিংহাসন। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনিভাবে আজকের দিনটি আমার খুবই ভালো কাটলো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আর দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.